এখন বাজে সকাল 7:30, আমরা চলে এসেছি বেস হসপিটালে। আমার একটু ডাক্তার দেখানোর আছে, সেই জন্য এসেছিলাম। তো যেতে যেতে হয়তো অনেক লেট হয়ে যাবে। সকালে আজকে রান্নাবান্নাও করে আসি। এখন বাজে বিকেল 5:30। এখন আমি রান্নাবান্না বসিয়ে দিলাম। একদিকে শিং মাছ দিয়ে ছেলের জন্য ঝোল করছি, আর একদিকে পটল আলু দিয়ে আমাদের জন্য তরকারি করছি, আর পুঁই শাক দিয়ে একটা তরকারি করব মাছের মাথা দিয়ে। তাড়াতাড়ি করার চেষ্টা করছি, এখন দেরি হয়ে গেছে। মাছের ঝোল হয়ে গেছে, লাস্টে একটু কসুরি মেথি দিয়ে দিলাম, নামিয়ে নেবো এটাকে। এদিকে বাদাম ভাজতে দিয়ে দিয়েছি পুঁই শাকের জন্য। হাজব্যান্ড অফিস থেকে আসার সময় যে চিকেন নিয়ে এসছে, কিছুটা চিকেন এখন আমি ফ্রাই করে দিচ্ছি, ভাতের সাথে খাবে বললো। ছেলেকেও এখন একটা কলা খাইয়ে দেবো, আর দই পাতানোর জন্য দুধ গরম করতে বসিয়েছি। বেশ কিছুটা বাসন জমে গেছিলো, বাসনটাও মেজে নেবো এবার, পরিষ্কার কিছুটা হয়ে যাবে, না হলে প্রচুর কাজ একসঙ্গে। আজকে সকাল থেকে আর বাসন মাজা হয়নি, সময়ই পাইনি। তো এখন কিছুটা মেজে নিই, আবার খাওয়া দাওয়া হয়ে গেলে সবটা একসঙ্গে মেজে নেবো। কাল সকালে রান্নার জন্য সবজি কেটে চাল ধুয়ে রাখলাম, আর চাল ধোয়া জলটা এখন গাছে দিয়ে দেবো।